ফ্রিজ খুলে দেখি বেশ কয়েক পিস বোয়াল মাছ পড়ে রয়েছে, তাই ভাবলাম বোয়াল মাছের সেই রেসিপিটা শেয়ার করি যেটা আমার মেয়ে আর হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। চলুন দেখে নিই। এখন একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য নিয়েছি অর্ধেকটা পেঁয়াজ, দু কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, একটা টমেটো। এবার এগুলিকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি সর্ষে powder, Kashmiri red chilli powder আর অল্প একটু লবণ দিয়ে এবার পেস্ট করে নিয়েছি। এখানে বোয়াল মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। হয়ে এসছে। এইবার দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, এতে করে না মাছটা ফেটে আসবে না। আঁশবিহীন মাছ তো একটুখানি বেশি ছিটে আসার টেন্ডেন্সি থাকে, আর আমার মেয়ে প্রচণ্ড ভয় পায়, চিৎকার করে, তাই জন্য আমি একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে মাছগুলিকে তুলে নিচ্ছি একটি প্লেটে। মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা আর আর্ধেকটা পেঁয়াজ কুচি। আর্ধেকটা বেটে নিয়েছিলাম আর আর্ধেকটা এখানে ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর্ধেক করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। তার সাথে দিয়ে দিলাম প্রয়োজন মতন হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে তেল ছেড়ে আসবে, সেই সময় দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। দইটা দিয়ে অনবরত নেড়ে নেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিয়ে কষিয়ে নিয়ে এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে মশলার সাথে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, এতে করে না স্বাদটা খুব ভালো হবে।
এখানে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু হালকা গরম জল নয়, জলটা একদম ফুটছে দেখুন। এই গরম জলটাই আমি রান্নায় ইউজ করব।
এবার গরম জলটা মাছের ওপরে ঢেলে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে পাতা বাটা। আপনাদের কাছে ফ্রেশ ধনে পাতা থাকলে দিয়ে দিতে পারেন। ব্যাস রেডি। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম।
সব লাজিজ খাবার হলে তোমার হাতে আরো স্বাদ বেড়ে যায়। এই গরম আছে, হুম, আমার তো দেখেই লোভ লাগছে।
খেয়ে বল।
হুম, গরম আছে, দারুণ হয়েছে, দারুণ, মানে দারুণ দারুণ। বানিয়ে খান, নিজেরাই বুঝতে পারবেন, অসাধারণ হয় এটা খেতে, অসাধারণ।